নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আপনারা যদি মনে করেন অনেক কিছু ঝামেলা করতে পারবেন না, খুব সহজে সহজ টোটকায় কোনো কাজ করবেন, তাহলে আপনারা একটা কাজ করবেন, নিজেকে আগে শুদ্ধ করে নেবেন। আপনারা উদ্রেকা এই সিম্বলটা দেখুন, এই সিম্বলটা আপনারা আঁকবেন, এই সিম্বলটা হাতে হাতে করে সামনে আঁকবেন। আর আঁকার সময় আপনি ভাববেন একদম ব্রহ্ম তালু থেকে পুরো ভেতর দিয়ে মূলাধার পর্যন্ত একটা তীব্র আলো চলে গেল, আবার আপনার ডান পাশ থেকে বাঁ দিকে একটা আলো চলে গেল। এইটা আপনি ফিল করবেন একটু চোখ বন্ধ করে। দুটো দুটো তো আলো, বেশি খাটনি না। ওপর থেকে মাথার ব্রহ্মতালু থেকে প্রত্যেকটা চক্র ভেদ করে মূলাধার অবধি একদম আলোকিত হয়ে গেল, আর ডান দিক থেকে বাঁ দিকটা পুরো আলোকিত হয়ে গেল। আর বলবেন উদ্রেকা উদ্রেকা উদ্রেকা, তিনবার বলার কথা, কিন্তু এবার আপনি আটবার বলবেন। আটবার উদ্রেকা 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 এটা বলবেন। আর কি করবেন? আর এই যে জলের গ্লাসটা দেখাচ্ছি, যখনই জল খাচ্ছেন জলটা একটু যত্ন করে খাবেন, যে গ্লাসেই নেন না কেন একটু যত্ন করে জলটা নেবেন, নিয়ে জলটার মধ্যে আপনার যেটা মনের ইচ্ছে আছে সেইটাই বলবেন। যতবার জল খাবেন, যতবার জল খাবেন সারাদিনে, গরম হোক ঠান্ডা হোক যাই হোক, সেই জলটা আগে ধরবেন, ধরে ইচ্ছের কথাটা বলবেন, যেটা চাইছেন সেটা শুধু জলকে বলবেন।
চল, একটা খুব সুখবর আছে।
আমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছি। এবার আটবার বলুন, তিনবার নয়, অন্য সময় তিনবার বলার কথা বলবো, এখন আটবার। এই আটবার বলুন, আমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছি, আমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছি, আমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছি, আমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছি। এটা চারবার বললাম, এরকম আটবার বলবেন। বলে একটু ফিল করবেন, একটু হাসবেন ভেতর থেকে, তারপরে আপনি জলটা খেয়ে নেবেন। সারা দিনে যখনই জল খাচ্ছেন তখনই যে উইশটার কথা আছে সেই উইশটা বলে আটবার বলে তারপরে সেটা খান, আর ভেতর থেকে একটা স্মাইল করুন, আপনি পেয়ে গেছেন, তাহলেই আপনাদের ইচ্ছা পূরণ হবে। হতে পারে, এটা চেষ্টা করে দেখুন, এটা খুব সহজ। কেন অনেকে আছে সময় পাচ্ছে না, করতে পারছে না কিছু, বা মনে থাকে না, বা ভালো লাগে না, তাদের জন্য বললাম। ওই উদ্রেকা বলে ভেতরে নেগেটিভ এনার্জিটা ওয়াশ করছেন, আর জলের মধ্যে এটা বলে আপনারা আপনাদের ইচ্ছে পূরণ করছেন। আশা করছি এই ভিডিওটি খুব ভালো লেগেছে, একদম ছোট্ট ভিডিও।
আর আপনারা যদি রেইকি বা স্পিরিচুয়াল কোনো সাবজেক্ট শিখতে চান যেগুলো আমি শেখাই, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।